আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, অনেকেই কমেন্টে জানিয়ে দেয় যে হুজুর এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল সময় কম সময়ে পড়া যাবে, কিন্তু নেকি লক্ষ কোটি গুণ বেশি। এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল সময় খুবই কম, অল্প সময় আমল করলে নেকি বেশি পাওয়া যাবে। আবার অনেকেই বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন কোন আমলগুলো অত্যন্ত জরুরি। আবার এটাও বলে যে হুজুর সময় তো বেশি থাকে না, তেমন সময় পাই না, যাতে অল্প সময়ে ভালো কিছু করতে পারি এমন কিছু আমল আপনি বলে দিন। আমি ওই সমস্ত ভাইদেরকে বোনদেরকে বলেছি যে আপনারা আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং নেক্সট ভিডিও আপনাদের এই কমেন্টের উপরে ইনশাল্লাহ হবে। তো এমন একটি আমল আপনাদের সম্মুখে বলে দিব যে আমলটি সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটও আপনার লাগবে না, 1 মিনিট লাগে কিনা সন্দেহ রয়েছে, কিন্তু এমন বেশি নেকি এবং কি আপনার জীবনের সমস্ত গুনাহ এমনভাবে মাফ হবে যে গুনাহ আপনার খুঁজে পাওয়া যাবে না। আসুন সে আমলটি আমরা জেনে নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সেই হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে নামাজের স্থান পরিবর্তন না করে ফরজ নামাজের স্থানেই বসা থাকলো, অর্থাৎ যেই জায়গায় যে নর ও নারী ফরজ নামাজ আদায় করলো ওই ফরজ নামাজের জায়গা থেকে অন্যদিকে সে নড়ল না, একই জায়গায় বসে থেকে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আমরা কিন্তু সবাই এই আমলটি করি, তবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নয়, শুধু আসরের নামাজের পরে আমরা এই আমলটি করি। এই আমল করলে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে। তবে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই আমলটি করা অত্যন্ত জরুরি। এই আমলটি এসেছিল পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, তবে আমরা শুধু খালি আসরের নামাজের জন্য বানিয়ে ফেলেছি, ফজরের নামাজের জন্য এগুলা টার্গেট করে নিয়েছি, আর অন্য অন্য নামাজে যে পড়তে হয় এটাও আমরা জানি না। তবে এই আমলের গুণাবলী কি, এই আমলের মর্যাদা কি, এই আমলের ফায়দা কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকের কাছেই সেটা অজানা। আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন, প্রত্যেক ফরজ নামাজের পর ফরজ নামাজের সালাম ফিরিয়ে নিজ জায়গায় বসে, ফরজ নামাজের স্থানে বসে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার যে ব্যক্তি পাঠ করতে পারবে, তার জীবনের সমস্ত গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দেবে। এই জন্য আমলের বিকল্প নেই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। আবার অল্প সময়ের আমলে নেকি প্রচুর বেশি, গুনাহ মাফির ঘোষণাও অনেক বড়। কি মনে করেন, একটা সমুদ্রের মধ্যে পৃথিবীটাকে চারটা ভাগ করে তিন ভাগেই পানি, এক ভাগ হলো মাটি, তাও কি এক ভাগও মাটি পাওয়া যায় না, কারণ পানির উপরেই আল্লাহ তাআলা পৃথিবীটাকে বাসিয়ে রাখছেন। আবার মনে করেন পানি কোনটাকে বোঝায়, যেটা আমরা নদী নালা দেখতে পাই, এই নদী নালা উপর দিয়ে যে দেখা যায়, এই দেখা যাওয়া দৃশ্যটাকে শুধু খালি হিসাব করে যে জায়গাটুকু রয়েছে, এই জায়গার ভিতরে চার ভাগের এক ভাগ মাটি, তিন ভাগ পানি। আর তিন ভাগ পানি হলে এই তিন ভাগ পানির উপরে যদি সমুদ্রের ফেনাগুলা চড়ায় যায়, কি মনে করেন একটা পুকুরে একটা ফেনা থাকলে দিন দিন এটা বাড়তে বাড়তে পুরা পুকুর বেষ্টন করে ফেলে, চাপ লেগে যায়। আর সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি কারো হয়, এরপরেও আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবে এবং তার গুনাহকে ন্যাক দ্বারা পরিবর্তন করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।